একবার চোখ বন্ধ করে ভাবুন তো, আকাশ থেকে অঝরে ঝরছে বৃষ্টি, যেন আসমান ফেটে গেছে। চারদিক থেকে পাহাড়ের মতো উঁচু ঢেউ এসে সবকিছু গ্রাস করে নিচ্ছে, আর সেই ধ্বংসের মাঝে ভেসে আছে কাঠের তৈরি এক বিশাল জাহাজ। ভেতরে মানুষ, পশু পাখি, পৃথিবীর শেষ আশা। এটা কোনো সিনেমার গল্প নয়, এটাই সেই মহাপ্লাবনের সত্যি ঘটনা আর নবী নূহ আলাইহিস সালামের সেই আশ্চর্য জাহাজের কাহিনী। কিন্তু হাজার হাজার বছর পর সেই জাহাজটা গেল কোথায়? আজ আমরা আপনাদের নিয়ে যাব তুরস্কের সেই বরফ ঢাকা দুর্গম পাহাড়ে, যেখানে এমন এক রহস্য লুকিয়ে আছে যা বিজ্ঞানীদেরও রাতের ঘুম কেড়ে নিয়েছে। তৈরি থাকুন, কারণ যা দেখতে চলেছেন তা আপনার কল্পনাকেও হার মানাবে। হাজার হাজার বছর আগে যখন পৃথিবী পাপে ডুবে গিয়েছিল, তখন আল্লাহর আদেশে নবী নূহ আলাইহিসসালামকে বানানো হয়েছিল এক বিশাল নৌকা। পবিত্র কোরআন ও বাইবেলে বলা আছে, এই জাহাজটি ছিল প্রায় পাঁচশো ফুট লম্বা আর তিন তলা উঁচু, আজকের দিনের এক বড় জাহাজের মতো। উদ্দেশ্য ছিল এক ভয়ঙ্কর বন্যা থেকে বিশ্বাসী মানুষ ও জীবজন্তুদের বাঁচানো। বন্যা শেষ হল, পানি নেমে গেল, কিন্তু সেই ঐতিহাসিক জাহাজটি কোথায় গেল? ধর্মগ্রন্থগুলি বলে জাহাজটি তুরস্কের আরারাত পর্বতে এসে থেমেছিল। বহু বছর মানুষ এটাকে শুধু গল্পই মনে হতো, কিন্তু আসল রহস্য বেরিয়ে এলো গত শতাব্দীতে। উনিশশো উনষাট সালে তুরস্কের একজন বিমান বাহিনীর ক্যাপ্টেন, নাম তার ইলহান দুরুপিনার, উড়োজাহাজ থেকে জরিপ চালানোর সময় হঠাৎ চমকে ওঠেন। তিনি আরারাত পাহাড়ের কাছেই মাটির মধ্যে বিশাল এক নৌকা আকৃতির দাগ দেখতে পান। ছবিটা তোলার সাথে সাথেই সারা বিশ্বে তোলপাড় শুরু হয়ে যায়। এটা কি শুধুই মাটির দাগ, নাকি এর নিচে লুকিয়ে আছে হাজার বছর পুরনো সেই জাহাজ? এরপর গল্পে আসেন আমেরিকান এক দুঃসাহসিক অভিযাত্রী রন ওয়ায়েত। তিনি নিজের জীবন বাজি রেখে বারবার ওই জায়গায় গেছেন। তিনি যা খুঁজে বের করলেন তা আরও অবিশ্বাস্য। রন ওয়ায়েত আর তার দলবল পরীক্ষা করে দেখান, ওই নৌকা আকৃতির জায়গাটির মাপ নবী নূহের জাহাজের বিবরণের সাথে হুবহু মিলে যায়। শুধু তাই নয়, তারা মেটাল ডিটেক্টর দিয়ে মাটির নিচে সারিবদ্ধভাবে পেরেক বা ধাতব কিছুর অস্তিত্ব খুঁজে পান। বিজ্ঞানীরা প্রথমে হেসে উড়িয়ে দিয়েছিলেন। তারা বলেছিলেন এটা প্রাকৃতিক কারণে তৈরি হওয়া একটি ভাঁজ মাত্র। কিন্তু আসল প্রমাণ মিলল যখন গবেষকরা ওই জায়গা থেকে মাটি ও পাথরের নমুনা নিয়ে ল্যাবে পরীক্ষা করলেন। পরীক্ষার রিপোর্টে দেখা গেল ওই নমুনার ভেতরে প্রায় পাঁচ হাজার বছর পুরনো সাগরীয় প্রাণীর ফসিল আর কাঠের টুকরোর অস্তিত্ব আছে। এমনকি কিছু পাথরের ভেতরে লবণের স্তর পাওয়া গেছে, যা প্রমাণ করে এটা একসময় পানির নিচে ছিল। বিজ্ঞানীরা আজও দ্বিধায় বিভক্ত। একদল বলছেন এটা নবী নূহের জাহাজেরই জীবাশ্ম হয়ে যাওয়া ধ্বংসাবশেষ। আরেক দল বলছেন এটা নিছকই এক অদ্ভুত প্রাকৃতিক গঠন। পাহাড়ের এত উঁচুতে বিশাল নৌকা আকৃতির নিখুঁত একটি দাগ কিভাবে তৈরি হল? এর মাপ ইতিহাসের বিবরণের সাথে কিভাবে মিলে গেল? আর মাটির নিচে সারিবদ্ধ ধাতব বস্তুগুলি বা কি? এই প্রশ্নগুলোর উত্তর আজও রহস্য হয়ে আছে। এই রহস্যের সবচেয়ে বড় দিক হল, এটা শুধু বিজ্ঞান দিয়ে মাপা যায় না, এর সাথে জড়িয়ে আছে বিশ্বাস। যদি এটা সত্যি নূহের জাহাজ হয়, তবে তা আমাদের জন্য এক বিরাট সতর্কবার্তা। আজকের পৃথিবীতে বন্যা, ঘূর্ণিঝড় আর প্রাকৃতিক দুর্যোগকে আমাদের সেই পুরনো দিনের কথা মনে করিয়ে দেয় না? বিজ্ঞানীরা হয়তো একদিন সত্যিটা খুঁজে বের করবেন, কিন্তু আরারাত পাহাড় তার বুকের গভীরে এই রহস্যকে আজও আগলে রেখেছে। হয়তো সে চায় মানুষ শুধু প্রমাণ নয়, বিশ্বাস দিয়েও সত্যকে খুঁজুক। আল্লাহ আমাদের সকলকে সকল প্রকার দুর্যোগ থেকে রক্ষা করুন। আমিন।
এরকম আরও নবী রাসুলদের সত্য ঘটনা সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের ইউটিউব চ্যানেলে।